নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইরি, ক্বালা কাউলুজ যুরি আও ক্বালা শাহাদাতুজ যুর। উপস্থিত আজকের বক্তৃতা প্রতিযোগিতা অনুষ্ঠানে মহতারাম সভাপতি, ন্যায় মানদণ্ড হাতে বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক আজকে সুদী। আমার নির্ধারিত আলোচ্য বিষয় ইসলামের দৃষ্টিতে ভোট সম্পর্কে সময় সংক্ষিপ্ত পরিসরে আমার বক্তব্য প্রদানের চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত সুদী, প্রথমে আমাদের জেনে নিতে হবে ভোট কি। হযরত মাওলানা মুফতি শফি রহিমুল্লাহ ভোট সংক্রান্ত একটি পুস্তিকা লিখেছেন যে ইসলামের দৃষ্টিতে ভোট হচ্ছে তিনটি জিনিসের সমষ্টির নাম। এক, সাক্ষ্য প্রদান, দুই, সুপারিশ, তিন, প্রতিনিধিত্বের অথরিটি প্রদান। কোরআন সুন্নাহ সম্পর্কে ওয়াকিফাল সকলেরই জানা রয়েছে যে শরীয়তের উপরোক্ত তিনটি বিষয় গুরুত্ব অপরিসীম। কারণ কোন ব্যক্তিকে রাষ্ট্রীয় নীতিমালা তৈরির এবং রাষ্ট্রীয় পরিচালনার জন্য প্রতিনিধিত্বের সনদ দেওয়ার মানে হচ্ছে প্রতিনিধিত্ব দানকারী তার ভবিষ্যৎ সকল কার্যকলাপের দায়িত্ব নিজ কাঁধে নিচ্ছে। এমনই ভাবে সুপারিশের বিষয়টিও পরিনিধানযোগ্য। তাই তো আল্লাহ তাআলা ইরশাদ করেন, মাই ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা মাই ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। যে ভালো সুপারিশ করবে সে তার নেকির ভাগী হবে, আর যে মন্দ সুপারিশ করবে সেও মন্দ হিসাব পাবে। প্রিয় সুধী, ভোটের মধ্যে যে তিনটি বিষয় রয়েছে তার মধ্যে স্বাক্ষর বিষয়টি অন্যতম। অর্থাৎ কাউকে ভোট দেওয়ার অর্থ হলো তার ব্যাপারে এ সাক্ষ্য প্রদান করা যে লোকটি ভালো এবং যোগ্য। এখন যদি যথাযথ জায়গায় সিল দিয়ে এ সাক্ষ্য প্রদান করা হয় তবে সেই হবে সত্যবাদী, অন্যথায় সে মিথ্যাবাদী হবে। আর মিথ্যা সাক্ষ্য দিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইরি ক্বালা কাউলুজ যুরি আও ক্বালা শাহাদাতুজ যুর। আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় কবিরা গুনাহ সম্পর্কে খবর দেব না? অতঃপর তিনি বলিলেন, মিথ্যা বলা বা মিথ্যা সাক্ষ্য দেয়া দুইটাই মহাপাপ।